আসসালামু আলাইকুম, আমি শামীম সানি চলে আসলাম কাপ্তান বাজার কবুতর হাটে। রোজ শুক্রবার ঘাসফড়িং এগ্রো টিভিতে আজকে যারা এই পর্বটি দেখবেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ হচ্ছে 31 মে 2024 সাল। তো হাট মাশাআল্লাহ সকাল সকাল ভালোই জমতেছে, বৃষ্টি বৃষ্টি একটা ভাব আছে। তো যারা আসবেন এই কাপ্তান বাজার গুলিস্তান হাটে কবুতরের খাজনা দিতে হবে, মাথায় রেখে আসবেন। আর এই হাটে আসলে বাচ্চা বুড়া অনেক ধরনের কালেকশন পাবেন। তো চলেন কিছু কালেকশন দেখাই কি দামে চলতেছে আজকের বাজার ঈদের আগে। প্রিয় দর্শক, সকাল সকাল মাশাআল্লাহ কিছু কালেকশন বিক্রি হচ্ছে। একজন ভাই মোহাম্মদ সিয়াম ভাই, আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন? রায়ের বাগ। কয়টা কিনলেন? এটা কি মাদি বাচ্চা? কত দিচ্ছেন? দাম কত চেয়েছিল ভাইয়া? আরো তো কিনবেন, চলে যাবেন। দেখি একটু উপরের দিকে উঠান। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা রেসার সবজি মাদি বাচ্চা নিয়ে নিল আজকের বাজার 300 টাকা দিয়ে। এটা 3-4 পর নাকি? 4 পরের একটা মাদি বাচ্চা। তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন দেরি না করে, শুক্রবার কাপ্তান বাজার কবুতরের হাট। প্রিয় দর্শক, একজন ভাইয়া খুব সুন্দর অনেকগুলো কালেকশন নিয়ে আসছে। একটা জোড়া আছে, বাকি সব হচ্ছে সিঙ্গেল। এই যে সিলভারটা মাদি ভাই না? এই সিলভারের সাথে এই কালোটা হচ্ছে গররা নট জোড়া দিছে, বাকি যা দেখছেন সব হচ্ছে সিঙ্গেল। এই নটটা কত ভাইয়া? এটা
নোটটা আমি 600 টাকা চাই, কিন্তু 400 350 হইলে আমি এটা দিয়ে দিই।
350 হলে বিক্রি। আর এই জোড়াটা কত দিবেন?
জোড়া তো ভাই দাম যেতেছে 1000 টাকা।
1000 টাকা হলে ছেড়ে দেবে। আর এই যে লালটা,
লাল এটা
লালটা তো বাচ্চা না বুড়া?
না, নতুন নতুন এটা
নিউ অ্যাডাল না? কত পড়বে এটা ভাই?
ভাই 700 টাকা চাই।
700 টাকা চাইছে, একটু কম বেশি হলে বিক্রি। ভাই লাল বর্ডারের কবুতরটা একটু হাতে ধরা যাবো? একটু বের করেন। প্রিয় দর্শক, কবুতরটা সুন্দর আছে, মাকড়া দেখাই। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কবুতর ওনার খাঁচা থেকে বিক্রি হয়ে যাচ্ছে। এখানে দেখুন একটা গররা, ভাই মাদি না?
হ্যাঁ মাদি।
ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ রানি।
উনি এখন এটা দাম কত চাইছিল আপনার কাছে?
দাম চাইছিল 900 টাকা, দিছি 400 টাকা দিয়ে।
দিছেন কত? 400 টাকা দিয়ে ভাইয়া খুব সুন্দর একটা পুতুল গররা মাদি নিয়ে নিল, মাশাআল্লাহ। ভাইয়া কি আরো কিনবেন না চলে যাবেন?
দেখি পাইলে কিনবো।
পাইলে ভাইয়া আরো কিনবে। তো গররা কালেকশন আরো আছে, কম বেশি দেখাই। প্রিয় দর্শক, ভাইয়ার হাতে দেখুন খুব সুন্দর একটা পিস আছে, আর বর্ডারটা দেখুন আসে নাই, কিন্তু আশা করি আরো এক দশক গেলে আরো সুন্দর আসবে বর্ডারটা। নর না মাদি ভাই?
Not হ্যাঁ,
new adult. আপনি ম্যাক্সিমাম কি জাঞ্জি করে রাখছেন না?
বয়স কম।
আচ্ছা, এটা কত পড়বে?
1200 টাকা চাই ভাই।
হাটে দাম উঠছে আজকে?
না, আজকে এখন মাত্র আমি ঢুকলাম, এখনো।
মাত্র ঢুকছে, 1200 টাকা চাইছে, সামান্য কিছু কম হলে বিক্রি করে চলে যাবে হাটে থেকে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা ভাইয়ার নাম্বার দিয়ে দিচ্ছি। ভাইয়া ঠিকানা কোথায়?
হাজারিবাগ
হাজারিবাগ কি পুরান ঢাকা? আচ্ছা, নাম্বারটা বলেন ভাইয়া।
0875627576।
01875627576। প্রিয় দর্শক, নাম্বার দিয়ে দিলাম। এখানে কিছু কালেকশন দু একটা জানাই দিচ্ছি দাম, যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, বাচ্চা আসা শুরু করে দিছে। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু ফ্লাইয়ের বাচ্চা চলে আসছে। এখানে আছে আপনার চিচি বাচ্চা, এক পর আছে, দুই পরেরও আছে। যে যার যার মতো খুশি দেখে শুনে কিনতেছে। এই এক খাঁচা, এখানে দেখুন আরো একটা খাঁচা আছে। আর এখানে কোয়ালিটির উপরে দাম বা বাচ্চার হিসেবে দাম খুব সুন্দর সুন্দর। আপনারা যদি হাটে আসতে পারেন বাকিটা দামাদামি করে কিনতে পারবেন। 400, 500, 1000, 1200 টাকা পর্যন্ত জোড়া বাচ্চা আছে এখানে। আর যেগুলার বাবা মার রেজাল্ট করা আছে ওইগুলার দামটা বেশি, কারণ রেজাল্টের উপরে বর্তমানে লেনদেনটা হয়। তো বাকিটা আপনারা যদি কাপ্তান বাজার হাটে আসেন এরকম সুন্দর সুন্দর দেখুন ফ্লাইয়ের বাচ্চাগুলা পাবেন। আর এখন যারা বাচ্চা উড়াবেন এটাই হচ্ছে পারফেক্ট টাইম, আপনার বাসা চিনবে যারা নতুন পালবেন। তো চলে আসেন হাতে সময় থাকলে, সপ্তাহে একটা দিন শুক্রবার কাপ্তান বাজার হাট। প্রিয় দর্শক, আকাশ মেঘলা, অনেক কাস্টমার ঢুকতেছে, অনেক ভাইয়ারাও ঢুকতেছে এখন আরো বাচ্চা কালেকশন নিয়ে। এখানে আরেকজন ভাইয়াকে পেলাম, এক পিস হচ্ছে গ্রিজেল, বাকি সব হচ্ছে গিরিবাজার। খুব সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছে মাশাআল্লাহ। উপরে দুইটা আছে ভাইয়ার, এগুলো তো সব চিচি বাচ্চা এক পর এরকম মাশাআল্লাহ। নিচের ওইটাও আপনার বুড়াটা মাক্সিটা, ওটা আরেকজন কিনে রাখছে। আচ্ছা মাশাআল্লাহ। এখন কি এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা ভাই না জোড়া আছে?
জোড়াও আছে, সিঙ্গেলও আছে ভাই।
আচ্ছা, এখন তো আবার আছে পিস হিসাবে বিক্রি নাকি আজকে?
পিস হিসাবে নিতে চাইলে পিস হিসাবে, জোড়া হিসাবে নিতে চাইলে জোড়া হিসাবে নিতে পারবে।
আচ্ছা, এটার সাথে জোড়া কোনটা আছে?
জোড়া হচ্ছে এই যে
এটা এটা কত পড়বে জোড়াটা?
জোড়াটা 700 টাকা,
700 টাকা। আর বিক্রি কত? একদম
একদম 500 টাকা নিতে পারবে।
একদম 500 টাকা। টুকটাক হাটে তো দাম উঠতেছে, দেন নাই। আর এটার সাথে জোড়া ভাই
এটার সাথে এই যে এটা
এটা না, এটা কত পড়বে?
এটা পড়বে 600 টাকা।
600 টাকা একদম পড়বে। ভাইয়ার এখানে এভারেজ 500-600 টাকা জোড়াই। আর এই সিঙ্গেলে যে এই রেসারটা কত পড়বে?
এই রেসারটা সিঙ্গেল নিতে পারবে 600 টাকা পাবে।
এটা কি নর বাচ্চা হবে?
এটা মাদি।
মাদি বাচ্চা হবে, 600 টাকা হলে দিয়ে দেবে। আপনারা হাটে আসলে দেখুন কত সুন্দর সুন্দর গিরিবাজ এবং অন্যান্য বাচ্চাগুলো পেয়ে যাবেন। দেরি না করে চলে আসেন, কারণ আমরা সবার নাম্বার দিতে পারি না। হাটে থেকে বিক্রি করে চলে যাবে ভাইয়ারা। ভাইয়া তো হাটে থেকে বিক্রি করে চলে যাবেন। কোথা থেকে আসছেন?
আমি ঢাকা ফরিদাবাদ থেকে।
বাসায় কি বাচ্চা কালেকশন আরো আছে বিক্রি করার মতো?
জি জি জি, দেওয়া যাবে।
নাম্বার দেওয়া যাবে? নাম্বারটা বলেন,
01957565758,
আরেকবার বলেন।
01957565758।
আচ্ছা, লাস্টে 58। আচ্ছা, আইসা কি দেখা যাবে বাচ্চা?
জি, দেখা যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন আরো আছে ভাইয়ার বাসায়, যারা আশেপাশে আছেন যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দেখুন আরো কিছু রেসার বাচ্চা পাইলাম। আজকে বাচ্চা কালেকশন অনেক আসতেছে, তো বাচ্চা যেহেতু পাইতেছি কম বেশি একটু আপনাদের আজকের আইডিয়াটা জানাই দেই। এখানে ইন টোটাল 3 জোড়া আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মিলি বাচ্চা আছে, সবজির বাচ্চা আছে, আর এখানে দেখুন এক জোড়া আছে ব্ল্যাক রেসারের বাচ্চা। এই বাচ্চাটার দাম অনেক চাইছে আজকের বাজার, 2000 টাকা হলে বিক্রি। আর মিলি সবজি যেগুলো দেখতে পাচ্ছেন 1200 টাকা চাওয়া আছে, একটু কম বেশি হলে বিক্রি করে দেবে মাশাআল্লাহ। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর বাচ্চা চান আসতে হবে কাপ্তান বাজার হাটে, উপায় নাই, বাকিটা দামাদামির উপরে কিনতে পারবেন। কত সুন্দর সুন্দর বাচ্চা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর বাচ্চা আজকে অনেক আসছে। ভাইয়া কিনলেন না বিক্রি?
এটা কিনছে,
কিনা হয়েছে। এটা কিসের বাচ্চা ভাইয়া?
এটা আপনার জিরা গলা বাচ্চা কাজ করে না, চিচি না, খাওয়া দাওয়া শিখছে এক করে এমন।
হাই ফ্লাই মাশাআল্লাহ। এটা চিচি বাচ্চা, এক পর এক পর চিচি থেকে মাত্র উঠছে আর কি। কত পড়ছে ভাইয়া?
আমার দামাদামি হয় না,
দাম কত চাইছে?
দাম জিজ্ঞেস করি না, প্রচুর লোক তো।
আচ্ছা, মানে কম বেশি করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়া বাচ্চার পর একটা আইডিয়া আছে কি হাজারের নিচে ভাই?
যাই হোক একটা হইব, আর সম্ভব পরিচিত লোক
প্রিয় দর্শক, একই এলাকার ভাই বাদার কমের ভিতরে দিয়ে দেবে আশা করতেছি। তবে খুব সুন্দর একটা জোড়া বাচ্চা, ভালো উড়ে না?
না, এর থেকে বাচ্চা নিয়েছি ভালো হবে।
তবে আমরা আইডিয়া করতেছি আশা করি 700-800 টাকার উপরে হবে না। এখন বাকিটা তারা লেনদেন করবে। তবে আপনারাও কিনতে চাইলে আসতে পারেন, এই সুন্দর সুন্দর বাচ্চা পাবেন কাপ্তান বাজার হাটে মাশাআল্লাহ। ডাবলু ভাইকে পেয়ে গেলাম, খুব সুন্দর সুন্দর কবুতর আজকে বিক্রি হয়ে গেছে অনেকগুলা। ভাই কি সবই আজকে এই কালেকশন ছিল? মাশাআল্লাহ। ভাই মূলত জোড়াটা কি বাঘা?
বাগান।
বাঘা হাই ফ্লাইয়ের জোড়া। এটাও তো একটা দাম উঠছে অলরেডি, ভালো একটা দাম উঠছে, ভাই এখনো দেয় নাই। ডিম বাচ্চা তো শিওর ভাই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন ভাই দাম তো চাইছেন 3000, কি 3000ই নাকি আঙ্গুর একটু কম টম দিবেন?
2000 টাকা, 2000 টাকা নিতে পারবো।
2000 টাকা হলে দিয়ে দেবে। হাটে অলরেডি কিন্তু 1500 টাকা দাম উঠছে, ভাই এখনো দেয় নাই। জোড়াটা সুন্দর আছে, এর জন্য ভিডিও করলাম, নাম্বারও দিয়ে দেবো। কারো যদি দরকার হয় আপনাদের জন্য আমাদের ঘাসফড়িং এগ্রো টিভির নাম বলবেন, একদম 2000 টাকা। আর কাস্টমারও তো একটু বেশি বলে দিচ্ছেন, কত? 2300 টাকা ভাইঙ্গা দিছে। তো উনিও ঘুরতেছে হাটের ভিতরে, 1500 পর্যন্ত বলছে। আর আমাদের জন্য ডাবলু ভাই দিয়ে দিছে 2000 টাকা একদম। এটাও কি জোড়া ভাই?
হ্যাঁ, জোড়া।
এটা কত চাইছেন?
ওটা 800 টাকা।
800 টাকা। দুইটাই হচ্ছে চুইঠাল, খুব সুন্দর জোড়া, ডিম বাচ্চা রানিং আছে। আর এছাড়াও ভাইয়ের কাছে কবুতর আছে, কিন্তু বেস্ট কালেকশন যেগুলো আজকে আগে বিক্রি হয়ে গেছে, এখানে মিক্স কালেকশন আছে। এখানে কি ভাই 200 থেকে শুরু?
এদিকে আপনার 250 থেকে 300,
250 300 নর্মাদি একসাথে আছে, 200 আছে অনেকগুলা।
200 200 আছে।
তবে আমরা একটু মিস করে ফেলছি এরকম কালেকশন, মানে এই সেম জোড়া ছিল, কাছাকাছি আরো 4 জোড়া ছিল, ওগুলোও কম বেশি বিক্রি করে ফেলছে। তো এই জোড়ার জন্য নাম্বার দিয়ে দিচ্ছি একদম 2000 টাকা আমাদের ভিডিওর জন্য। আর হাটে একদম বলে দিচ্ছে 2300 টাকা। বাকিটা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মেঘলা আকাশ আজকে একটু মাশাআল্লাহ শান্তি আছে। ঠিকানা কোথায় ভাই?
নাক পাতলা খান, নাক পাতলা খান, উরু উরু বাপ।
বংশাল রোড।
গুরুর বাপ।
উরু উরু ভাব বংশাল রোড। ভাই নাম্বারটা দেন।
0175 723 123
0175 723 1234। আইসা তো দেখা যাবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে প্রিয় দর্শক, আমরা কিন্তু এই জোড়াটার জন্য নাম্বার দেওয়া।
যদি থাকে তো পাবে।
এখন হাটে যদি ওই ভাই আবার যে 1500 দাম বলছে, আইসা যদি 2000 বলে ভাই দিয়ে দেবে, আর না আসলে আপনারা পাবেন যদি যোগাযোগ করেন ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া স্প্যানিশ পোটার, দেখুন একটা ডিম আছে আর একটা ডিম পারবে। সাইজটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এগুলো একবারে বড় সাইজ। এই দেখুন এই সাইডটা হচ্ছে খাঁচার গেট। তো অনেকে এই বড় সাইজ খুঁজেন, হাটে কম আসে এখন বড় সাইজগুলো। এই একটা বড় সাইজ আসছে, এটা কিন্তু অনেক বড়। খাঁচার হাইট অনুযায়ী গলা টান দিয়ে দাঁড়ালে খাঁচা থেকে বড় আছে। দেখি দামটা কত চায়। ডিম কি একটাই পারছে ভাই? একটা পারবে না কি? কালকে পারবে না আজকে? কালকে পারবে। কত চেয়েছিল দাম? কত চেয়েছে? 6000 টাকা। এত দাম বলা যাবে প্রিয় দর্শক, দাম বলা যাবে বা হাটে দাম বলতেছে। তবে জোড়াটা কিন্তু অনেক সুন্দর। উনি আহামরি বাড়তি দাম চায় নাই কাছাকাছির ভিতরে, কারণ কোয়ালিটির উপরে দাম, কোয়ালিটিটা অনেক সুন্দর। তো বাকিটা হাটে আসলে আপনারাও পাবেন দামাদামির মাধ্যমে কিনতে। প্রিয় দর্শক, পাপ্পু ভাইয়ের কালেকশন দেখেন মাশাআল্লাহ, আজকে জমাইছে অনেকগুলা। পাপ্পু ভাই এইগুলা কি সব নর? নর মাদি আছে, আর বড় খাঁচাও তো আজকে বড় আছে মাশাআল্লাহ। কিন্তু বেচা কিনা একটু কম না? বেচা কিনা কম, কাস্টমার কম। আজকে দেখুন পাপ্পু ভাইয়ের কাছে চুইটাল কালেকশন আছে, কাকি আছে, সুন্দর সুন্দর অনেক কবুতর নিয়ে আসছে আজকে। আবার দেখা যায় বাগদাদিও নিয়ে এসে পড়ছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদেরকে একটা জোড়া বের করে দিল পাপ্পু ভাই, খুব সুন্দর পাত্তি জোড়া ভাই। মাদি কোনটা? ডিম বাচ্চা তো রানিং। কত চাইছেন জোড়াটা?
ওটা একদম 3000।
একদম 3000। হাটে দাম উঠছে দাম নাই। প্রিয় দর্শক, 3000 টাকা হলে জোড়াটা দিয়ে দেবে পাপ্পু ভাই আজকের বাজারে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। প্রিয় দর্শক, পাপ্পু ভাই আমাদেরকে আরো একটা জোড়া দিল, খুব সুন্দর ময়না ঝাঁক। কয় গিয়ার ভাই? 3 গিয়ার, ডাবল পট্টি 2 গিয়ারের, খুব সুন্দর। মাদি এটা, নর এটা, ডিম বাচ্চা তো রানিং আছে। এটা কত হলে দিবেন? একদম 2000। মাশাআল্লাহ, কালারিং কবুতরের দামটা কেমন একটু বাড়তি আছে। প্রিয় দর্শক, 2000 টাকা। সাইজটাও কিন্তু অনেক সুন্দর, বড় আছে, হাতে ধরে রাখছে দেখতে পাইতেছেন। প্রিয় দর্শক, পাপ্পু ভাই রেখা চায় আমরা হাতে গোনা দুই একটা একটু দাম জানি। আমরা এক দুই জোড়া হাতে দেখাই দিছি, কাস্টমার আছে মোটামুটি। এখানে দেখুন পাপ্পু ভাই আমাদেরকে আরো এক দুইটা বের করে দেখাচ্ছে। এই যে একটা নিল হাতে, নর না মাদি নিলেন? নর। দেখি চোখটা দেখি। প্রিয় দর্শক, নর দিল একটা। কি নর ভাই?
লাল পাত্তির ক্রস, তবে কবুতরটা অনেক সুন্দর। কত হলে দিবেন? একদম 600। প্রিয় দর্শক, 600 টাকা হলে এক দামে দিয়ে দেবে পাপ্পু ভাই। খুব সুন্দর একটা নট. প্রিয় দর্শক, ভাই আমাদেরকে অস্থির একটা কালেকশন বের করে দিল। পাট্টা বাচ্চা ভাই, মাশাআল্লাহ। আর গেটআপটা এখনই চলে আসছে, আরো আসবে। কি কবুতর এটা মূলত? পাঙ্কির প্যাটের একটা বাচ্চা পাপ্পু ভাইয়ের হাতে আজকে, মাশাআল্লাহ। মাদি কোনটা হবে? এটা মাদি, এটা নর। প্রিয় দর্শক, ওরা মনে হয় ছবি তোলার জন্য রেডি আছে, এর জন্য নড়াচড়া কম করতেছে, একবারে পুতুলের মতো চুপচাপ দাঁড়ায় আছে। এ কি আরো ক্লিয়ার হবে বডি? প্রিয় দর্শক, গলার বান আরো কালো হবে। অস্থির চোখগুলা দেখেন, অনেক ভালো লাগছে। দেখি পাপ্পু ভাই আজকের বাজার জোড়াটা আমাদের কত দেয়, কত হইলে দিবেন ভাই? প্রিয় দর্শক চলেন দেখি পাপ্পু ভাই কত হইলে দেয়। ভাই কত দিবেন? একদম। প্রিয় দর্শক, অস্থির একটা পাঙ্কি কালেকশনের নিউ মডেল দিয়ে দিছে, 1000 টাকা হলে বিক্রি কাপ্তান বাজার হাট থেকে, মাশাআল্লাহ। নাম্বার দিয়ে দিচ্ছি, বাকিটা যোগাযোগ করতে পারেন। আর এছাড়া এই যে দেখুন অনেক কবুতর আছে এখানে, 700, 500, 1000, 600 টাকা পিস আছে, আপনারা যোগাযোগ করতে পারেন আমার ভাইয়ের সাথে, পাপ্পু ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, আরেকটা জোড়া বের করে দিল, মাশাআল্লাহ। মানে কাস্টমার আসতেছে দেখতেছে, তখন হাতে থেকে আমরা দু একটা দেখাচ্ছি। পাপ্পু ভাই, মূলত এটা কি জোড়া? বাগদাদি। বাগদাদির ভিতরে আবার কেরিয়ার মেরিয়ার অনেক নাম আছে, আমরা ডাইরেক্ট বাগদাদি ব্লাড লাইনে চিনি। মাদি কোনটা এখানে? মাদি। ওদের কি চোখ কি কালো না লাল মাকড়া? লালের ভিতরে আছে, খুব সুন্দর। একবারে দেখুন পায়ের চারি সাদা, ঠোঁট হচ্ছে গোলাপি, টকটকা লাল গিয়ার। কত দিবেন? একদম, কোনো কথা হবে না। এক হাতের সমান তো সাইজ আছে নাকি? একদম 1500 টাকা হলে পাপ্পু ভাই দিয়ে দেবে আজকের বাজার জোড়াটা। প্রিয় দর্শক, হাতে ধরে 4-5 জোড়ার মতোই দেখাই দিল পাপ্পু ভাই আমাদের। এই যে নাম্বার দিয়ে দিছে 01974487159। আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন পাপ্পু ভাইয়ের সাথে। এই যে আরো অনেক সুন্দর সুন্দর অনেক কবুতর আছে, দাম জানাইতে পারি নাই, যোগাযোগ করলে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর দেখুন দুই জোড়া বাচ্চা আছে, বাবা মা ভিতরে আছে। আরেক জোড়ার বাচ্চা কিছুক্ষণ আগে বিক্রি করছে, আমরা আরেক ভাইয়াকে পেলাম। ভাইয়ার কাছে বাচ্চা 3 জোড়া ছিল না?
জি জি,
এক জোড়া বাচ্চা বিক্রি করছেন, ওটা কি গিরিবাস না রেসার?
গিরিজালের বাচ্চা, গিরিজালের বাচ্চা।
গ্রিজেলের বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর। এই দুইটা কিসের বাচ্চা ভাই?
এই দুইটা গিরিজালের, সাদা দুইটা গিরিজালের, এই দুইটা আপনার সবজির বাচ্চা।
সবজির বাচ্চা আমরা একটু দেখি। এই যে গিরিবাজ সবজি, চুইঠাল, একটা চুইঠাল, এটার বাচ্চা হচ্ছে কালো দুইটা। আর এই যে সাদা যে দেখতে পাচ্ছেন বাচ্চা, এটা হচ্ছে ওই গ্রিজেলের জোড়ার বাচ্চা। এই যে জোড়াটা চুইঠাল, এই জোড়াটা কত চান গিরিবাজ?
বাচ্চা সহ 500 টাকা।
বাচ্চা সহকারে প্যাকেজ 800। আর ইটা গ্রিজেলটা,
গিরিজাল বাচ্চা সহ 1600 টাকা।
এই যে যেটা বাই করতেছে ভাই, এটা কি বাবা না মা?
জি জি জি, এটা মা, এটা বাবা।
আর এটা হচ্ছে বাবা। এ দর্শক ওই যে বাবা, এই যে আরেকজন ভদ্রলোক দেখতেছে কবুতর কিনবে, এটা হচ্ছে মা। আর ওদের ঘরের বাচ্চা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কিরকম চাওয়া দাম আছে বাচ্চা সহ?
কোনটা? 1600 টাকা।
একটু তো কম বেশি কথা বলা যাবে।
জি জি, কথা বলা যাবে।
আর তো কম বেশি আরো দু এক জোড়া বিক্রি করছেন, এক জোড়া যে আরেক জোড়া বাচ্চা বিক্রি করছেন, এটা কত দামে বিক্রি করলেন?
বাচ্চা 450 টাকা বিক্রি করছে।
450। এই সাইজের বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
তো চলে আসেন যারা কিনতে চান। আর বাইরের বাসায় কি কবুতর আছে না কমায় ফেলেছেন?
জি, আছে,
নাম্বার দেওয়া যাবে?
দেওয়া যাবে।
আমরা নাম্বারটা দিয়ে দেবো। তবে যারা এরকম বাচ্চা সহকারে চান বা ভালো ভালো কিছু কবুতর আছে কিনতে চান, যোগাযোগ করেন, কারণ সবার নাম্বার দিতে পারি না, যারা নাম্বার দেয় তাদেরটাই দেই। আপনারা ডাইরেক্ট আশেপাশে হলে সামনাসামনি দেখে নিতে পারেন। ভাইয়া বাসায় বিক্রি করার মতো কি কি আছে আর?
বিউটি আছে, গিরিজাল আছে, গোল্লা আছে, গিরিবাজ আছে।
মানে ফেন্সিও আছে, মানে 8-10 জোড়া আছে আরো।
জি জি,
আচ্ছা, ঠিকানাটা কোথায়?
মাওতাই
মাউতাইল। নাম্বারটা বলেন।
018311505 505 35 35।
01831150535।
জি
ঠিক আছে, আইসা তো দেখা যাবে।
জি জি,
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে বাচ্চা কালেকশন কিরকম আছে? আরো থরের আছে না?
বাচ্চা আছে বাচ্চা।
তো যারা থরের দরকার তারাও যোগাযোগ করেন, সুন্দর সুন্দর বাচ্চা পাবেন। দেখুন মাশাআল্লাহ, এগুলো তো 2 সপ্তাহ প্লাস নাকি? 2 সপ্তাহ প্লাস হয়ে গেছে। তো আপনারাও কিন্তু চাইলে যোগাযোগ করেন ভাইয়ের সাথে। প্রিয় দর্শক খুব সুন্দর দেখুন, এখানে একটা জোড়া আছে কালো লক্কা চুইঠাল, মাশাআল্লাহ বাচ্চা। আজকের বাজার 1000 টাকা পর্যন্ত চাওয়া দাম, 800 টাকা হলে বিক্রি আছে হাটে থেকে বাচ্চা জোড়াটা। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন বড় সাইজের একটা জোড়া আছে জ্যাকোবিন। ফেসটা হচ্ছে সাদা, বডি পয়েন্ট হচ্ছে কালো, দম হচ্ছে সাদা। এগুলো অনেক সুন্দর হয়। ও দাঁড়াইতে পারতেছে না ঠিক মতো, কার্টুনের উপর আছে। এগুলা হচ্ছে ডিসপ্লে দিলে খুব সুন্দরভাবে দাঁড়ায়, আর সাইজটা অনেক বড় বোঝা যায়। ভাইয়া আজকের বাজার 3000 টাকা দাম চাইছে, দামাদামির উপরে বিক্রি আছে হাটে থেকে মাশাআল্লাহ। তো যারা এরকম বড় সাইজের কিছু ফ্যান্টাল কালেকশন চান তারাও আসতে পারেন কাপ্তান বাজার হাটে, বাকিটা দামাদামির উপরে কিনতে পারবেন। আর লোমগুলো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর ছড়ানো আছে। আরেকটা জিনিস ভেঙে দেই, এটার ভিতরে ছোট ছোট লোম হয়, মানে ওর ফেস দেখা যাবে, গলার উপরে বোম্বাইয়ের মতো লোম থাকবে। ওটা কিন্তু জ্যাকোবিন না, ওটারে বলে ক্যাপাচিনো। তো অনেকে ক্যাপাচিনোরে জ্যাকোবিন বলে বিক্রি করে দেয়, জ্যাকোবিনের দামটা বেশি, ক্যাপাচিনোর দামটা কম। তো এই ব্যাপারগুলো যদি আমরা মাথায় রাখি ইনশাল্লাহ, তাহলে কেনার সময় আর ঠকবো না।
মাটি ঠিক আছে।
প্রিয় দর্শক, জোড়াটার জন্য নাম্বারটা দিয়ে দেই, ভাইয়া দেবে নাম্বারটা। ঠিকানা কোথায়?
ঠিকানা চিটাঙ্গ।
চিটাগাং রোড। বলেন নাম্বারটা।
01761912009।
01761912009। ভাইয়ার কাছে কি এক জোড়াই না এরকম আছে আরো
এক জোড়াই আছে, আর অন্য কালারের আরেক জোড়া আছে, হলুদ কালার।
অন্য কালারের আছে? তো হলুদ কালার না এটার ভিতরে, ওটা কত পড়বে?
ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে যোগাযোগ করেন, ভাইয়া আপনাদের ভিডিও বা ছবি দেখাবে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা জোড়া আছে বাঘা গ্রিজেল, মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর, সামনেরটা মাদি পিছনেরটা নর, ডিম বাচ্চা রানিং দেখতে পাচ্ছেন। আজকের বাজার জোড়াটা 3000 টাকা দাম চাইছে, আর বিক্রি আছে একদম 2200 টাকা হলে বিক্রি করবে, 2200 টাকা। খুব সুন্দর এখানে দেখুন 1 2 3টা জোড়া আছে, ব্লু শার্টিং, সাইজটা অনেক সুন্দর। আর ডিম বাচ্চা এগুলা কিন্তু রানিং না, কারণ ওরা হচ্ছে বেবি, নিউ অ্যাডাল্ট ওখানে হয় নাই। 7 পর আছে, 6 পর আছে মাশাআল্লাহ। তবে কালারটা কিন্তু আরো ঝরবে, আরো সুন্দর হবে। তো যারা এরকম কালেকশন পছন্দ করেন নিতে পারেন। আর সব থেকে মজার কথা হচ্ছে এই কালেকশনগুলো বাচ্চা থেকে মানে 1 পর বা 2 পর থেকে যদি আপনার সাথে রাখেন খুব ইজিভাবে ট্যাম হয়ে যায়। আর আজকের বাজার এই বাচ্চাগুলো 1500 টাকা পর্যন্ত জোড়া চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি, 1000 টাকার ভিতরে বিক্রি আছে। তো চলে আসেন যারা এরকম কালেকশন কিনতে চান, দেরি না করে কাপ্তান বাজার হাট রোজ শুক্রবার একদিনই বসে। এই সুন্দর সুন্দর এগুলা কিন্তু ট্যাম হয়, আবারও বলতেছি, যদি 2 পর 3 পর থাকাকালীন অবস্থায় আপনার সাথে রাখতে পারেন খাবার খাওয়িয়ে 100% ট্যাম হবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখুন খুব সুন্দর দুইটা জোড়া আছে একসাথে, একটা হচ্ছে কালো বিউটি, আর এখানে দেখুন এক জোড়া আফসান গ্রিজাল আছে, খুব সুন্দর। দুইটা জোড়াই হচ্ছে ডিম বাচ্চা রানিং আজকের বাজার, বাকিটা দামাদামির উপরে হাটের থেকে বিক্রি। এই যে দেখতে পাচ্ছেন কালো জোড়াটা যেটা বিউটি আছে, আজকের বাজার 3000 টাকা চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি। আর এই জোড়াটা একদম 2000 টাকা হলে বিক্রি হবে, রেসার জোড়াটা মাশাআল্লাহ। দুইটা জোড়াই কিন্তু অনেক সুন্দর। প্রিয় দর্শক এখানে দেখুন একটা ধামাসিন জোড়া আছে, খুব সুন্দর, নিচের খাঁচার মাশাআল্লাহ। কিছুক্ষণ আগে কাস্টমার 1200 টাকা পর্যন্ত দাম বলে গেছে, জোড়াটা দেয় নাই, একদম 2000 টাকা হলে বিক্রি। ছোট সাইজের ভিতরে এই যে ধামাসিন জোড়াটা, ওই একটা আর এই একটা মাশাআল্লাহ। প্রিয় দর্শক তো কম বেশি হাটে বেচে কিনা চলতেছে, আরো চলবে, কালেকশন যাচ্ছে আসছে।
তো সময় থাকলে চলে আসেন, দেরি না করে একটা দিন কাপ্তান বাজার কবুতরের হাট। আর এই হাটে আসলে কিন্তু খাজনা দিতে হবে, এটা মাথায় রেখে আসতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অল্প কিছু কালেকশন দেখাই দিচ্ছি, কিছু দামের আইডিয়া দিলাম। আর যারা নাম্বার দিচ্ছে দু একজনের নাম্বার দিতে পারছি, যারা নাম্বার দেয় না তাদের নাম্বার দিতে পারি না। তো দেখা হবে আবারও অন্যান্য হাটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় শেষ করছি এই মাসের সর্বশেষ কাপ্তান বাজার হাটের ভিডিও। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।